আমার হাতে এই যে সবজিটি দেখছেন, এটির নাম টমেটো। আজকে আমরা টমেটোর পুষ্টিগুণ নিয়ে কিছু কথা বলবো।
বন্ধুরা, টমেটো কেবল একটি জনপ্রিয় রান্নার উপাদান নয়, বরং এর পুষ্টিগুণের কারণে এটির স্বাস্থ্য উপকারিতা একটি বিস্তৃত পরিসর প্রদান করে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমরা একটু জেনে নিব টমেটোর কিছু পুষ্টিগুণ, টমেটো আমাদের কি উপকার করে। বন্ধুরা, টমেটোতে অনেক ধরনের পুষ্টিগুণ রয়েছে। টমেটোর ভিতরে আমরা যদি একটু ঘাটাঘাটি করি তাহলে দেখতে পাই আশি গ্রাম টমেটোতে ক্যালোরি রয়েছে এগারো ক্যালোরি, প্রোটিন শূন্য দশমিক চার গ্রাম, চর্বি শূন্য দশমিক এক গ্রাম, কার্বোহাইড্রেট দুই দশমিক চার গ্রাম, ফাইবার শূন্য দশমিক আট গ্রাম, পটাশিয়াম একশো আটাত্তর মিলিগ্রাম, ভিটামিন সি আঠারো মিলিগ্রাম, ক্যারোটিনয়েড যেমন লাইকোপেন দুইশো উনআশি মাইক্রোগ্রাম। টমেটো শুধুমাত্র একটি জনপ্রিয় রান্নার উপাদান নয়, বরং এর পুষ্টিগুণের জন্য অসংখ্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে। বন্ধুরা, আমরা যদি পুষ্টিগুণে টমেটোর প্রোফাইলটা দেখি তাহলে আমরা যে বিষয়টা জানি,
টমেটোতে রয়েছে সালানাম লাইকোপার্সিকাম।
প্রায় পঁচানব্বই শতাংশ পানি নিয়ে গঠিত, বাকি পাঁচ শতাংশ কার্বোহাইড্রেট এবং ফাইবার। এটি বিভিন্ন ভিটামিন এবং খনিজে সমৃদ্ধ। এর মধ্যে vitamin C, vitamin A, vitamin K, potassium, lycopene, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এর ভেতরে রয়েছে। বন্ধুরা, আমাদের নিয়মিত আসলে টমেটো খাওয়া উচিত। কেন আমাদের নিয়মিত টমেটো খাওয়া উচিত সেটি যদি আমরা একটু দেখতে যাই তাহলে প্রথমেই আমরা বলবো আমাদের হার্ট বা হৃদরোগের স্বাস্থ্যের উপকারিতা। টমেটোর পটাশিয়াম এবং লাইকোপেনের সমৃদ্ধ উৎস, যা হৃদরোগের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত টমেটো খাওয়া কোলেস্টেরল স্তর কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষ করে লাইকোপেন হৃদরোগের ঝুঁকি হ্রাসে কিন্তু অত্যন্ত সহায়ক। টমেটো এলডিএল অর্থাৎ আমাদের শরীরের রক্তে যে খারাপ কোলেস্টেরল থাকে সেটার স্তর কমাতে এবং রক্তনালীর কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে। পটাশিয়াম, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলির সংমিশ্রণ হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাহলে চিন্তা করুন বন্ধুরা, টমেটো কত উপকারী।
ক্যান্সার প্রতিরোধে টমেটো একটা ভালো ভূমিকা রাখে। টমেটোর অ্যান্টিঅক্সিডেন্টগুলি, বিশেষ করে লাইকোপেন এবং বিটা ক্যারোটিন, শরীরের ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করতে কিন্তু সাহায্য করে, যা কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে, যেমন পুরুষের প্রোস্টেট এবং এছাড়া ফুসফুসের ক্যান্সার। নিয়মিত টমেটো খাওয়া ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। ত্বকের স্বাস্থ্য, আমরা অনেকেই আমাদের ত্বক নিয়ে অনেক চিন্তায় থাকি। টমেটো কিন্তু একটি ভালো খাবার যা আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী। টমেটোতে উচ্চ ভিটামিন সি রয়েছে, যা কলাজেন উৎপাদন বাড়াতে এবং সূর্যের ক্ষতির বিরুদ্ধে ত্বককে সুরক্ষা দিতে সহায়তা করে। এছাড়া লাইকোপেন ত্বকের কিছু অবস্থার প্রতিরোধে সাহায্য করতে পারে। ত্বকের স্বাস্থ্যে এটি ত্বকের গুণগত মান উন্নত করতে সহায়তা করে টমেটো। আমাদের যে পেট অর্থাৎ পাচনতন্ত্র, এখানেও টমেটোর রয়েছে নানা ভূমিকা। ফাইবারে সমৃদ্ধ হওয়ার কারণে টমেটো পাচনতন্ত্রকে সহায়তা করে, নিয়মিত মলত্যাগে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এটি গ্যাস্ট্রিক রসকে উদ্দীপ্ত করে, যা পাচন প্রক্রিয়াকে অর্থাৎ হজমের প্রক্রিয়াকে উন্নত করে। এটি বৃহদান্ত্রের ক্যান্সারের ঝুঁকি কমাতেও সহায়ক। আমরা চোখ দিয়ে দেখি, আমাদের চোখের স্বাস্থ্যের জন্য টমেটোর অনেক ভূমিকা রয়েছে। বন্ধুরা, টমেটো ডায়াবেটিস রোগীদের জন্য রক্তের শর্করা স্তর নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। এর উচ্চ fibre content type one diabetics রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। এটি টাইপ টু ডায়াবেটিক্স রোগীদের ইনসুলিন স্তর পরিচালনাতেও সাহায্য করতে পারে। প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য, এটি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে, অর্থাৎ ব্যথা বেদনা কমাতে সাহায্য করতে পারে, যা বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগের সাথে সংযুক্ত। আমাদের মূত্রপথে টমেটোর অনেক ভূমিকা রয়েছে। টমেটো মূত্রবর্ধক অর্থাৎ প্রস্রাব বৃদ্ধি করে, মূত্র উৎপাদনকে বাড়িয়ে তোলে, যা মূত্রপথের সংক্রমণের ঝুঁকি কমাতে এবং কিডনি স্বাস্থ্যের জন্য টক্সিন বের করতে সহায়তা করে। এর ডায়ুরেটিক বৈশিষ্ট্য মূত্র উৎপাদন বাড়িয়ে মূত্রপথের সংক্রমণের প্রতিরোধে সহায়তা করতে পারে। হাড়ের স্বাস্থ্য, লাইকোপেন টমেটোর মধ্যে হাড়ের স্বাস্থ্যেরও অবদান রাখতে পারে, হাড়ের ঘনত্ব বজায় রাখতে। বিশেষত মেনোপজ পরবর্তী মহিলাদের মধ্যে হাড়ের যে ভাঙার একটা প্রবণতা থাকে বা ঝুঁকি থাকে, সেটি কমাতে কিন্তু টমেটো সাহায্য করতে পারে।
মোট কথা, আমাদের যে ইমিউনিটি সিস্টেম রয়েছে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এটি টমেটো দ্বারা সংঘটিত হয়। অর্থাৎ টমেটো খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। টমেটোর ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টগুলো একটি ভালো উৎস যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে, শরীরকে সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। টমেটো একটি বহুমুখী খাদ্য যা শুধু স্বাদ বাড়ায় না, বরং হৃদরোগ, ক্যান্সার প্রতিরোধ, পাচনতন্ত্রের স্বাস্থ্য এবং আরও।